আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। তো আজকেও আপনাদের জন্য একটা পিওরের আইটেম নিয়ে আসছি, কাতানের উপরে একদম তুলার মতো নরম। এই যে আইটেমটা দেখেন, একদম তুলার মতো নরম। আর এটার আমি সিরিয়াল দেখাই দেই 3038। আর এটার সাথে একটা টুইস্ট আছে, যে দুইটা পিস নিবেন, যে দুইটা পিস নিবেন তার সাথে এই যে আমার এই যে এখানে আমার কানের দুল বলে রে তুমি যে আমার, আমার নাকের রে ফুল বলে রে, কিন্তু দুটোর একটাও নাই। এটা হলো কমরের ডা, এটা হলো কমরের ডা, এটাকে বলে কমরের বিছা। বিছা আমরা যে দুই পিস শাড়ি নেবেন তাকে আমরা এই যে কই দেখো না খুঁজে পেলাম, মানে ইন্ডিয়া থেকে আসছে এই শাড়ি, দুই পিস যারা নিবে তাদের জন্য পুরো সেট একটা বিছা থাকবে। এই দেখেন original 22 carat 48 carat gold. Gold না, আবার কেউ স্বর্ণ মনে করেন না, এতখানি স্বর্ণ দিলে তো আমার দোকানই থাকবো না। আর এতখানি স্বর্ণ হইলে আমি তো শাড়ি বেচতাম না, এই স্বর্ণ জমায় রাখতাম। এটা হলো সিটি গোল্ড। তো সবার আগে আমাদের ঠিকানাটা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো আমি কথা না বাড়িয়ে আমি আপনাদের দেখানো শুরু করতেছি একদম পিওরের উপরে ফ্রেন্ডস। কাপড়ের কোয়ালিটি হবে একদম শিমুল তুলা। এই দেখেন প্রথমে এই যে কালারটা একদম 22 ক্যারেট গোল্ডের জরি, 22 ক্যারেট গোল্ডের জরি। এই যে ক্যাটালগটা, এটা হলো ছোট লোকটা আর এটা হলো শাড়িটা। কাপড় হবে শিমুল তুলা, কাপড় হবে শিমুল তুলা, একদম সফট, একদম মিনাকারি করা 22 ক্যারেট গোল্ডের জরি। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম। কাপড়ে বাবা, কাপড় কি সফট, হ্যাঁ প্রচুর সফট কাপড়। Blouse piece contrast. এই যে ফ্রেন্ডস শাড়ি, ওই হাতটা নিচে করো, ঠিক আছে না? এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। একদম 5000 টাকা দামের কাতান আজকে দিব আপনাদের মাত্র কত?
2000 টাকা।
2000 টাকা। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। মিনাকারি করা একদম ডিফারেন্ট ডিজাইনার, ডিফারেন্ট ডিজাইনার সেরকম শাড়ি, কাঞ্জিবরম কাতান শাড়ি, একদম সফটের উপরে, তুলার মতো নরম। এই যেটা হলো দেখেন উল্টা পাশের কাজের সাইড দেখেন, দেখেন ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট। আর যে দুই পিস নেবেন সে আমাদের আকর্ষণীয় কোমরের বিছা। তো ফ্রেন্ডস এটাও নাইস কালার, এই যে ক্যাটালগটা জাম কালারটা একদম পিওর, একদম পিওর সফট কাতান। আপনাদের জন্য নিয়ে আসছি আনকমন জিনিস, আনকমন জিনিস। এই দেখেন ব্লাউজ পিস প্রত্যেকটারই কন্ট্রাস্ট হবে, ব্লাউজ পিস প্রত্যেকটারই কন্ট্রাস্ট হবে। এই যে আঁচল, এই যে কত সুন্দর আঁচল দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি। কাতানটা ফ্রেন্ডস একদম ডিফারেন্ট ডিজাইনার ফ্যাশনেবল, কুরবানি ঈদের লেটেস্ট, একদম লেটেস্ট আইটেম আপনাদের জন্য নিয়ে আসছি মাত্র কত?
2000 টাকা।
2000 টাকা। আর ব্লাউজ পিসটা এই যে কন্ট্রাস্ট ফ্রেন্ডস, কন্ট্রাস্ট। তারপর ফ্রেন্ডস এই একটা কালার আছে সবুজ কালার, আনকমন একটা সবুজ কালার, আনকমন একটা সবুজ কালার ফ্রেন্ডস। একদম কই গেল ক্যাটালগটা কই?
এটা এই দেখেন, সাথে পাবেন এই যে এরকম একটা মোকলেস, মানে নেকে এই যে কোমরের বিছা, মানে দুই পিস যারা নিবেন তাদের জন্য এই যে এরকম একটা কোমরের বিছা। দেখেন আনকমন জিনিস,
বললা দু এক পিস যে,
এটা কিন্তু এক পিস নিলে পাবেন না, যারা দুই পিস নিবেন যা আর একটা দেওয়া হবে।
আর একটাই দেওয়া হবে।
হ্যাঁ, দুইটা শাড়ির সাথে একটা বিছা দেওয়া হবে। এটা ইন্ডিয়াতে যেভাবে দিছে আমরা আপনাদের সেভাবে দিচ্ছি। এই দেখেন ফ্রেন্ডস শাড়ি দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, একদম খানদানি শাড়ি। শাড়ি পরবেন একবার সেরকম, একবার আমার রানী রানী রাখবে, রানী কি রাখবো, রানী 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 লাগবো সেরকম জিনিস, আনকমন জিনিস।
রানী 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 রানী
এই যে ব্লাউজ পিসটা ফ্রেন্ডস, আমি কইছি কইয়া লিখলাম রানী রানী লাগবো। তো ফ্রেন্ডস এই যে জাম কালারটা, ডিপ জাম কালার, ছোট লোকটা কই এটার?
মিষ্টি আছে,
না এই যে আছে তো, এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন ছোট লোকটা, একদম আনকমন কাপড়, শিমুল তুলা। আর দুই পিস নিলে সাথে একদম নেকলেস, মোকলেসের খালাতো ভাই নেকলেস, অনেক সুন্দর। কি রে মোকলেসের দি চুলমুল পাই কে আছে গা? I high, কালকে দেখছি আরে আপন কফি শপের সামনে বয়ে রইছি মহসিন ভাই। আর হয়। এই যে ফ্রেন্ডস শাড়ি দেখেন ফ্রেন্ডস, আনকমন শাড়ি, একদম শিমুল তুলার মতো নরম, এক কথা শিমুল তুলার মতো নরম শাড়ি, একদম আনকমন শাড়ি। যেখানেই যান আপনাদের 4000, 4500, 5000 টাকা লাগবে। আজকে আমরা অফার দিচ্ছি মাত্র 2000 করে, মাত্র 2000 করে, একদম জলের দামে ফলের রস। এই যে ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, এটা হলো ডিপ ফিরোজা কালার ফ্রেন্ডস, এটা হলো ডিপ ফিরোজা কালার, একদম ডিপ ফিরোজা, একটু রয়্যাল ব্লু টাইপের হয়ে যাচ্ছে কিন্তু রয়্যাল ব্লু না, একদম ডিপ ফিরোজাটা। এই যে ডিপ ফিরোজা কালার, এই যে। আর আবারও বলি, যারা দুই পিস নেবেন তাদের জন্য এই যে মোকলেস, অনেক সুন্দর, এটা কি জানি বলে বিছা। এই যে ফ্রেন্ডস দেখেন শাড়ি দেখেন, Uncommon sari, original Indian different designer, original 22 carat গোল্ডের যে জরিটা, সেই জরি দিয়ে করা আনকমন শাড়ি, মাত্র 2000 টাকা। ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট ফ্রেন্ডস। আর এটা আছে, এটা হলো মরিচা মিষ্টি কালার, মরিচা টাইপের যে মিষ্টি কালার আছে ফ্রেন্ডস, এটা কিন্তু লাল কালারও না, সিঁদুর লাল যে না সেটাও না, মানে সিঁদুর লালও দেখা যায়, আবার ওই যে মরিচা মানে কি কমু এটা, এটা কি কালার, মিষ্টি মরিচা কালার, মানে লাল মিষ্টি কালার, লাল মিষ্টি কালার যেটাকে বলে, লালের ছোঁয়াও আছে, মিষ্টির ছোঁয়াও আছে, অনেক সুন্দর।
মিষ্টি মরিচ এমন।
এই যে, তবে পুরো চ্যালেঞ্জ করা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস। এই দেখেন, এই দেখেন আঁচল full all over body, uncommon sari, fashionable sari, designer sari. আর কাপড় হবে তুলার মতো নরম, তুলার মতো নরম, ব্লাউজ পিস কন্ট্রাস্ট। তো ফ্রেন্ডস শাড়ি দেখেন, এই যে দেখেন শাড়ি, তো যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে রাখবেন। আর একটা জিনিস দেখাই, কই গেল, এই যে নবাব সিরাজউদ্দৌলা, মহিলারা দিব হলো কোমরে আর আমি দিতেছি গলায়। এই যে <laughs> দেন তো কেমন লাগে, সেরকম জিনিস চ্যালেঞ্জ করা প্রাইস। আর আমাদের বৃহস্পতিবারটা কিন্তু সাপ্তাহিক বন্ধ থাকে, অনেকে বৃহস্পতিবার ফোন দেন, ফোন অফ থাকতে পারে, একটু খেয়াল রাখবেন যে বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, এই সপ্তাহে এই একটা দিনই বন্ধ থাকে, এর জন্য ওই দিন মোবাইলটা বন্ধ থাকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
বাবা না, সালাম আলাইকুম।